We'll see you on the beach. Move your men off the beach!
We got a dead man walking here. Dead man walking.
আপনারা কিছু যুদ্ধের সিনেমা নিশ্চয়ই দেখেছেন। এক সময় আমিও প্রচুর যুদ্ধের সিনেমা দেখতাম। আমার ফেভারিট ছিল সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের ওপর তৈরি সিনেমা। আগের একটা এপিসোডে আমি শিন্ডলার্স লিস্ট সিনেমার কথা বলেছিলাম, কিন্তু সেটা ছিল প্রধানত হলোকাস্টের কাহিনী, অর্থাৎ জার্মান সৈন্যবাহিনীর গণহত্যার কাহিনী। সেটাকে ঠিক যুদ্ধের সিনেমা বোধহয় বলা যায় না। আজ আমি যে সিনেমাটির কথা বলবো সেটি কিন্তু প্রকৃত অর্থে যুদ্ধের সিনেমা। এই সিনেমাটির বিশেষত্ব হলো এখানে যুদ্ধকে গ্লোরিফাই করা হয়নি, বরং তার বীভৎসতা ভয়ঙ্করভাবে তুলে ধরা হয়েছে। এই অতি বিখ্যাত সিনেমাটি যখন ভারতবর্ষে মুক্তির জন্য এসেছিল, তখন অতিরিক্ত হিংস্রতার জন্যে তা সেন্সার বোর্ডে আটকে দেওয়া হয়। কিছু দৃশ্য বাদ দিয়ে মুক্তি দেওয়ার কথা বলা হলেও এই সিনেমার ডাইরেক্টর তাতে রাজি হননি। তখন তৎকালীন ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী নিজে সিনেমাটি দেখেন এবং অত্যন্ত প্রভাবিত হয়ে আনকাট অবস্থায় তা মুক্তির অনুমতি দেন।
উনিশশো আটানব্বই সালে হলিউডের অস্কার জয়ী অন্যতম সেরা পরিচালক Steven Spielberg এই Saving Private Ryan সিনেমাটি তৈরি করেছিলেন। এখানে দ্বিতীয় বিশ্বযুদ্ধে উত্তর ফ্রান্সের নরম্যান্ডি উপকূলে আমেরিকার ইনভেশন এবং তারপর ক্যাপ্টেন জন এইচ মিলারের নেতৃত্বে আটজন সৈনিকের এক অসাধ্য অভিযানের কাহিনী আমরা দেখতে পাই। এই সিনেমায় যুদ্ধের ভয়াবহতা এত নিখুঁত আর বাস্তবোচিতভাবে তুলে ধরা হয় যে তা দেখতে দেখতে আমাদের গায়ে কাঁটা দেয়। অনবদ্য সিনেমাটোগ্রাফি আর পরিচালনার গুণে প্রতি মুহূর্তে মনে হয় আমরা যেন ওই ভয়ঙ্কর অবস্থার মধ্যেই আছি। সে বছরই অসাধারণ সিনেমাটি সেরা ডাইরেকশন, সেরা এডিটিং, সেরা সিনেমাটোগ্রাফি, সেরা সাউন্ড এফেক্ট এবং সেরা সাউন্ড এডিটিং এই পাঁচটি বিষয় অস্কার জিতে নিয়েছিল। ইউরোপ ও আমেরিকায় প্রাইভেট কথাটি ব্যবহার করা হয় ইন্ডিভিজুয়াল সোলজার বোঝাতে। অর্থাৎ Saving Private Ryan কথাটির অর্থ হল সৈনিক রায়ানকে বাঁচানো। সিনেমার প্রথম দৃশ্যে আমরা দেখতে পাই ইংলিশ চ্যানেলের ধারে নরম্যান্ডির আমেরিকান সেমেটারিতে একজন বয়স্ক মানুষ অশ্রু সজল চোখে তার পরিবারের সঙ্গে অসংখ্য মৃত আমেরিকান সৈন্যদের সমাধির মাঝখান দিয়ে হেঁটে যাচ্ছেন। একটি বিশেষ সমাধির সামনে এসে কান্নায় ভেঙে পড়ে তিনি মাটিতে বসে পড়েন। পরিবারের লোকেরা এসে তাকে সান্ত্বনা দিতে চেষ্টা করে। এক সময় তিনি মুখ তুলে সামনের সমাধির স্মৃতিফলকটির দিকে এক দৃষ্টি তাকিয়ে থাকেন। আমরা তার চোখের মধ্যে দিয়ে ফেলে আসা সুদূর অতীতে পৌঁছে যাই। ছয়ই জুন উনিশশো চুয়াল্লিশ সাল, নরম্যান্ডির ওমাহা বিচ। দলে দলে মার্কিন সৈন্য তাদের ল্যান্ডিং ভেহিকেল থেকে অগভীর জলে লাফিয়ে পড়ে চরে ওঠার চেষ্টা করছে। একটি ইউনিটের ক্যাপ্টেন জন মিলার তাঁর সৈন্যদের নিয়ে জলের মধ্যে দিয়ে চরের দিকে এগোনোর চেষ্টা করেন। সেই মুহূর্তে বিচের ওপরের কংক্রিটের জার্মান বাংকার থেকে মেশিন গানের গুলি বৃষ্টি শুরু হয়। নিমেষে ছত্রভঙ্গ হয়ে যায় সমুদ্রের জলে নামা আমেরিকান সৈন্যরা। উঁচুতে আড়ালে থাকা জার্মান সৈন্যদের একটানা গুলিবৃষ্টিতে ছিন্ন ভিন্ন হতে থাকে সমুদ্রের জলে অসুবিধাজনক অবস্থায় থাকা অসহায় আমেরিকান সৈন্যরা। গুলি খেতে খেতে কিছু সৈন্য কোনো ক্রমে চরে এসে পৌঁছয় বটে, কিন্তু বেশিরভাগই ছিন্ন বিচ্ছিন্ন অবস্থায় পড়ে থাকে বালির ওপরে। ক্যাপ্টেন মিলার কোনো ক্রমে চরে এসে পৌঁছে কয়েকজনকে একত্রিত করে পাথরের আড়ালে আশ্রয় নেন।
শেষ পর্যন্ত মরণপণ যুদ্ধ করে জার্মান প্রতিরোধ ভেঙে তাদের এলাকায় প্রবেশ করে জার্মান বাংকার দখল করে নেয়। কিছু জার্মান সৈন্য আত্মসমর্পণ করতে বাধ্য হয়। এইভাবে প্রচুর প্রাণের বিনিময় আমেরিকা জলপথে নরম্যান্ডিতে প্রবেশ করে। ওদিকে ওয়াশিংটনে ওয়ার ডিপার্টমেন্টে যুদ্ধে মৃত সৈনিকদের পরিবারকে তাদের সন্তানের মৃত্যুর খবর জানানোর চিঠি টাইপ করা হচ্ছিল। এক ভদ্রমহিলা হঠাৎ আবিষ্কার করলেন একই পরিবারের তিনটি সন্তান যুদ্ধে তিন জায়গায় মারা গেছে। অর্থাৎ তাদের মা মিসেস রায়ান একই দিনে তার তিন সন্তানের মৃত্যুর তিনটি চিঠি পাবেন। ঘটনাটির গুরুত্ব বুঝে ভদ্রমহিলা তৎক্ষণাৎ ঘটনাটি উপর মহলে জানালেন। জানা গেল ওই মিসেস রায়ানের চতুর্থ এবং সর্বকনিষ্ঠ সন্তান জেমস ফ্রান্সিস রায়ান, সেও দেশের হয়ে যুদ্ধ করছে এবং এই মুহূর্তে নরম্যান্ডির ভূখণ্ডের ভেতরে জার্মান অধিকৃত কোনো জায়গায় প্যারাশুটে নেমেছে। ব্যাপারটা U S Army Chief General George মার্শালকে জানানো হলে তিনি অর্ডার দিলেন যে কোনো মূল্যে এই চতুর্থ রায়ানকে যুদ্ধক্ষেত্র থেকে তুলে এনে যত তাড়াতাড়ি সম্ভব তার মায়ের কাছে পৌঁছে দিতে।
The boy's alive. We are going to send somebody to find him. And we are going to get him the hell out of there.
এতে নিহত তিন সন্তানের মাকে কিছুটা অন্তত স্বস্তি দেওয়া যাবে, আর সৈন্যবাহিনীর এই পদক্ষেপ সাধারণ মানুষের কাছে তাদের ভাবমূর্তি উজ্জ্বল করবে।
Now, assuming Private Ryan even survived the jump, he could be anywhere.
কিন্তু জেমস রায়ানের সঠিক অবস্থান, এমনকি আদৌ সে বেঁচে আছে কিনা তা কেউ জানে না।
In fact, he's probably dead.
এই ঘটনার ঠিক তিন দিন পরে ক্যাপ্টেন মিলারকে তার কমান্ডিং অফিসার জানালেন তাকে আরও একটা ভীষণ কঠিন মিশনে যেতে হবে। নরম্যান্ডির ভেতরে ঢুকে তাকে জেমস রায়ানকে খুঁজে বের করে উদ্ধার করে নিয়ে আসতে হবে।
It was a tough assignment. That's why you got it. Yes, sir. John, I've got another one for you. Yes, sir. This one's straight from the top.
Captain Miller এই মিশনের জন্য সাতজন সৈন্যকে বাছাই করে নিয়ে রওনা দিলেন জার্মান অধ্যুষিত নরম্যান্ডির অভ্যন্তরে। দলে আফাম নামে একজনকে নিতে হলো, যার কোনো যুদ্ধের অভিজ্ঞতা না থাকলেও যে ফ্রেঞ্চ ও জার্মান ভাষা ফ্লুয়েন্টলি বলতে পারে। এবার তাদের জার্নি শুরু হলো সম্পূর্ণ অজানা ফ্রান্সের গ্রাম্য এলাকার মধ্যে দিয়ে। প্রতি মুহূর্তে জার্মান সৈন্যবাহিনীর সামনে পড়ার ভয়ে তাদের খুব সাবধানে এগোতে হচ্ছিল। এই অভিযানের সাফল্যের ব্যাপারে তারা কেউই নিশ্চিত ছিল না।
একটি মানুষকে উদ্ধারের জন্য আটজন মানুষকে বিপদের মুখে ঠেলে দেওয়ার পেছনে কোনো যুক্তিই তারা খুঁজে পাচ্ছিল না।
Do you want to explain the math of this to me? I mean, where's the sense in risking the lives of the eight of us to save one guy?
বৃষ্টির মধ্যে যুদ্ধবিধ্বস্ত এক পরিত্যক্ত এলাকায় লুকিয়ে থাকা এক জার্মান স্নাইপারের গুলিতে মিলারের দলের একজন মারা গেল। স্নাইপার দ্বিতীয় গুলি চালানোর আগেই দলের একজন তাকে গুলি করে মারল। ক্যাপ্টেন মিলার ভাবেন, যে রায়ানের জন্য তারা এভাবে জীবনের ঝুঁকি নিচ্ছেন সে যেন সত্যিই তার উপযুক্ত মানুষ হয়। এইভাবে প্রতি মুহূর্তে লুকিয়ে থাকা জার্মান সৈন্যদের মোকাবিলা করতে করতে এক সময় তারা একদল আমেরিকান সৈন্যের দেখা পেল। তাদের মধ্যে একজন জেমস রায়ানের খোঁজ পাওয়া গেলেও দেখা গেল তারা যাকে খুঁজছে এ সেই রায়ান নয়।
Sir, Private Ryan reporting is ordered. At ease.
যাই হোক, একটি পরিত্যক্ত চার্চে রাত কাটিয়ে তারা আবার রওনা দিল। এবার তারা এক আমেরিকান ক্যাম্পে পৌঁছলো, যেখানে প্রচুর আহত সৈন্য রয়েছে। সেখানে রায়ানের দেখা পাওয়া না গেলেও একজনের কাছ থেকে তারা জানতে পারল রামেল শহরের কাছে একটা ছোট কিন্তু গুরুত্বপূর্ণ ব্রিজ পাহারা দিচ্ছে একটি ইউনিট, যার মধ্যে রায়ান আছে।
Yeah, of course I know him, sir.
Does he know where he is?
Yeah, yeah, we missed our drop zone by about twenty miles. Ended up way over by a Bumville or some damn place.
আবার তারা বেরিয়ে পড়ল রামেল শহরের দিকে। পথে একটি র্যাডার স্টেশনের ধ্বংসস্তূপের আড়ালে লুকিয়ে থাকা একটি জার্মান মেশিনগান ঘাঁটি তারা দেখতে পেল।
Sandbag bunker right under the station.
Captain মিলারের নির্দেশে তারা সেটা আক্রমণ করল। ঘাঁটি দখল করতে পারলেও গুলির লড়াইতে মিলারের দলের আরও একজন সেনা মারা গেল। বাকি জার্মান সৈন্যদের মেরে ফেললেও একজনকে তারা জীবন্ত ধরতে পেরেছিল।
Bitte, tötet mich nicht. Ich will mich ergeben. Vater unser im Himmel, geheiligt werde.
দলের সবাই তাকে খুন করতে চাইলেও আফাম তাদের বারবার বারণ করছিল, কারণ তা যুদ্ধের নিয়মের পরিপন্থী। শেষে মিলারের নির্দেশে তাকে চোখ বেঁধে ছেড়ে দেওয়া হলো।
Das geht nicht. Ich schaue mich nicht um.
আবার তারা এগোতে লাগলো রামেল শহরের অভিমুখে। শেষ পর্যন্ত রামেল শহরের কাছে আমেরিকান প্যারাট্রুপারদের একটি দলের মধ্যে তারা তাদের অভীষ্ট জেমস রায়ানের দেখা পেল।
Element second S S. We've been expecting a probe. That must have been it.
Captain Miller, Charlie Company, second Rangers.
Corporal Henderson, Easy Company, five oh first.
Ryan, first of five oh six.
A F C Toynbee, third of the five oh six.
James Francis Ryan?
Yes, sir. How'd you guess that?
তারা অল্প কিছু সৈনিক, সামান্য কিছু অস্ত্র নিয়ে একটি ব্রিজ পাহারা দিচ্ছে, যা জার্মানদের হাতে চলে গেলে তারা সহজেই রামেল শহরের মধ্যে সরাসরি ঢুকে পড়বে। তার তিন ভাই মারা গেছে শুনে রায়ান প্রথমে ভেঙে পড়ল, কিন্তু যুদ্ধক্ষেত্রে তার পোস্ট ছেড়ে সে কিছুতেই যেতে চাইল না।
Your brothers were killed in combat.
Which, which ones?
All of them.
Captain Miller কিছুতেই তাকে তার সঙ্গে ফিরে যেতে রাজি করাতে পারলেন না।
But your party's over here.
I can't, I, sir, I can't leave until at least reinforcements get here.
You got three minutes to gather your gear.
Sir, what about them? I mean, there, there's barely hardly enough of us.
Hey, asshole. Two of our guys already died trying to find you, all right?
তিনি দ্বিধায় পড়লেন এখন কি করবেন তা ভেবে। এখানে রায়ানকে ছেড়ে দিলে সে নিশ্চিতভাবে মারা যাবে, কারণ জার্মান বাহিনী পুরো শক্তি নিয়ে এগিয়ে আসছে ব্রিজের দখল নিতে। এরপর ক্যাপ্টেন মিলার কি করলেন তা আমি বলবো না, কারণ এর পরের ঘটনা বলে দিলে গল্পের আর কিছুই বাকি থাকবে না, কাজেই আমি থামলাম। তবে আমার গল্প বলা আর এই সিনেমা দেখার মধ্যে আকাশ পাতাল পার্থক্য। এই সিনেমার চিত্রায়ন এতই ভয়ঙ্কর বাস্তবোচিত যে তার প্রতিটি দৃশ্যে আপনাদের সরাসরি যুদ্ধক্ষেত্রের মাঝখানে নিয়ে ফেলবে, বারবার শিউরে উঠতে বাধ্য করবে। ক্যাপ্টেন মিলারের ভূমিকায় Tom Hanks অসাধারণ অভিনয় করেছেন। আর ওমাহা বিচের যুদ্ধের দৃশ্য শুট করতে এগারো মিলিয়ন ডলার খরচা হয়েছিল এবং এক হাজারের ওপর এক্সট্রা আর্টিস্ট ব্যবহার করা হয়, যাদের মধ্যে অনেকেই আইরিশ আর্মির রিজার্ভ সৈন্য ছিলেন, যারা অতীতে যুদ্ধে তাদের অঙ্গ হারিয়েছিলেন। ভীষণ জনপ্রিয় এই সিনেমাটির I M D B rating eight point six out of ten এবং এটি নেটফ্লিক্স, আমাজন প্রাইম ভিডিও ও অ্যাপল টিভিতে পাওয়া যাচ্ছে। আপনারা অবশ্যই সিনেমাটা দেখে আমাকে জানাবেন আপনাদের কিরকম লেগেছে। আজ এই পর্যন্তই, খুব শিগগিরই ফিরে আসছি আরেকটি সিনেমা নিয়ে। আপাতত গুড বাই।